আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, আমরা লক্ষ্য করছি বাংলাদেশ jamaate islami তাদের তাদের যে লোগো ছিল, এই লোগো থেকে 'আল্লাহ' শব্দ এবং আকীমুদ দ্বীন অর্থাৎ দিন প্রতিষ্ঠা করা, এই দুটো শব্দ তারা বাদ দিয়েছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এখন কথা হচ্ছে, তবে কি অনেকের প্রশ্ন মনে, তবে কি বাংলাদেশ jamaate islami ক্ষমতা রাজনীতিতে মনোনিবেশ করলো? তারা কি সত্যিকার অর্থে ইসলামকে তারা চায় না? তারা কি সত্যিকার অর্থে লিবারেল মডারেট কোন দলের মতো, বামপন্থী দলের মতো, তারা কি সত্যিকার অর্থে কোরআন এবং হাদিস ইসলামকে মাইনাস করে তারা কি আওয়ামী লীগ বিএনপির মতো বাংলাদেশে কি এরকম কোন লিবারেল বা সেকুলার কোন দলে কি রূপান্তরিত হয়ে যাচ্ছে কিনা? অনেকের মনে নানান প্রশ্নের উদ্বেগ হচ্ছে। এটা হওয়াটা একেবারে অস্বাভাবিক কিছু নয়, কারণ ওনাদের লোগোতে, জামাত ইসলামের লোগোতে ছিল আল্লাহ। তো অতএব আকিমুদ্দিন, আকিমুদ্দিন অর্থাৎ ওনারা বলেন যে দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা। হঠাৎ করে যুগ যুগ ধরে চলে আসা জামাতের লোগো হঠাৎ করে কেন পরিবর্তন করা? তবে কি তারা ভোটের জন্য, তবে কি তারা ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ইসলামিক যে চেতনা, ইসলামিক যে মূল্যবোধ, এটা কি কি তারা জলাঞ্জলি দিতে চাচ্ছে, নাকি গোটা পৃথিবীকে, বিশেষ করে পাশ্চাত্য ওয়েস্টার্ন, বিশেষ করে আমেরিকা, ভারত বা বিভিন্ন দেশকে তারা আহ মনতুষ্টির জন্য এই কাজগুলা করছে? এ ধরনের নানান প্রশ্ন আমাদের মাঝে আহ জমাট বেঁধে আছে আমাদের অনেকের মনে। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, রিসেন্টলি আমরা জামাতের অনেক কার্যকলাপ, অনেক অ্যাক্টিভিটিস এর মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ ইসলামের ছোঁয়া খুঁজে পাচ্ছি না। এটাকে মনে হচ্ছে আমরা বারংবার যে কথাটা বলি যে আসলে ভাই, গণতন্ত্রে থেকে আপনি পূর্ণাঙ্গ ইসলামিক আদর্শ, ইসলামিক মূল্যবোধ এবং ইসলামিক ন্যায় নিষ্ঠতা, নীতি নৈতিকতা আপনি সমাজে প্রতিষ্ঠিত করবেন, এটা গোটা পৃথিবীর বিশ্ব সভ্যতার চরম পরিমাণে যারা নাকি বিশ্ব মানব সভ্যতার দুশ্মন, বিশেষ করে ইউরোপ আমেরিকা কখনো এটা চাবে না। আর ইউরোপ আমেরিকা সব সময় তাদের মনতুষ্টি আহ মানসিকতা নিয়ে যারা নাকি চলে তাদেরকে তারা ক্ষমতায় বসায়, এবং ক্ষমতায় যাওয়ার জন্য আমেরিকা অথবা ভারতকে টার্ম কার্ড হিসাবে প্রত্যেক রাজনৈতিক দল ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ jamaate islami কি তেমনটা করছেন কিনা? অনেক দিনই ভাইদের এ ব্যাপারে তাদের যৌক্তিক কথা হচ্ছে, তারা বলছেন যে আমরা এটা করার অন্যতম কারণ হচ্ছে যে এই লোগোটা নিয়ে অনেকে গেঞ্জিতে এই লোগো থাকে, এই লোগোতে আল্লাহ শব্দ লেখা, আকীমুদ দ্বীন কোরআনের আয়াতের একটা অংশ বিশেষ, এখানে বেশ কিছু শব্দ আছে, একটা বাক্য আকীমুদ দ্বীন, দিন প্রতিষ্ঠা করা। অতএব এটা নিয়ে অনেকে ওয়াশরুম বা টয়লেটে পর্যন্ত যেতে হয়। সেক্ষেত্রে লোগো থেকে এটা বাদ দেওয়ার অর্থ এই নয়, জামায়াতে ইসলাম তো তাদের যে মূল্যবোধ বা নীতি আদর্শ, সেখানে তো তারা অবশ্যই অটল এবং স্টিল আছে। অতএব এটা করা না করার দ্বারাতে অন্যান্য ইসলামিক দলগুলোর মাঝে আল্লাহ শব্দ স্পষ্টভাবে নাই, ওখানে আকীমুদ দ্বীন শব্দ লেখা নাই, তবে কি তারা ইসলামিক দল নয়? এটা অনেকে যুক্তি দাঁড় করাচ্ছে। তথাপিও ক্ষমতার বর্তমানে যে একটা দ্বন্দ্ব চলছে, ক্ষমতায় কে যাবে না যাবে, অর্থাৎ ক্ষমতার একটা সেশন, অর্থাৎ রাজনৈতিক মূল একটা সেশন, ক্ষমতায় যাওয়া না যাওয়ার একটা সেশনে যদি আমরা এটা পরিবর্তন করি, সেক্ষেত্রে ইসলামপন্থী মানুষদের মনে নানান প্রশ্নের উদ্বেগ হওয়া এটা আশ্চর্য কিছু নয়, এটা হওয়াটাই যুক্তিযুক্ত এবং স্বাভাবিক। এজন্য আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমি মনে করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের লোগো থেকে এই মুহূর্তে, অর্থাৎ দেশের ক্রান্তি লগ্নে, দেশের সংকটময় মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামপন্থী মানুষের আহ সমর্থন পাওয়ার জন্য, ওনারা যেহেতু ওনাদেরকে সবাই জানে, সাংগঠনিকভাবে ওনারা অনেক বেশি দক্ষ, ওনারা অনেক বেশি বিচক্ষণ এবং ওনারা অনেক বেশি বুদ্ধিভিত্তিক রাজনীতি করে থাকে, সেই হিসাবে ইসলামপন্থী মানুষদের আন্তরিক একটা আকর্ষণ তাদের প্রতি ছিল। আর লঘুতে থেকে আল্লাহ শব্দ এবং আকীমুদ দ্বীন বাদ দেওয়ার মাধ্যমে অনেক মানুষের হৃদয় থেকে তারা বেরিয়ে যাবে। এখন তারা যদি মনে করে বিধর্মীদের ভোট নেবে, বিধর্মীদের ভোট নিয়ে তো তারা আসলে কিছু করতে পারবে না। এদেশে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম, অতএব এদেশে মুসলিম অধ্যুষিত দেশে মুসলমানদের ম্যান্ডেট নিয়ে আমাকে আপনাকে চলতে হবে। জামাত ইসলামের এই সিদ্ধান্তকে আমি কোনোভাবেই সমর্থন করছি না, এটা ভুল সিদ্ধান্ত। এবং ইসলামপন্থী অনেক মানুষ মনে করবে তারা ইস ক্ষমতায় গেলে ইসলামকে আরো কাটসাট করে ফেলবে। আল্লাহ তাআলা জামাত ইসলামীকে সঠিক বুঝদান করুন, জামাত ইসলামীকে আল্লাহ তাআলা ইসলামের আদলে পরিচালিত হওয়ার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।